আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। গাজল, গাজল এর অর্থ হরিণ। গাজল তার মানে হরিণ। আমরা বলি হরিণ, আরবিতে বলতে হবে গাজল। আমরা বলি হরিণ, আরবিতে বলতে হবে হরি গাজল, তার মানে হরিণ। তাইলা এর অর্থ শিয়াল। তাইলা এর অর্থ শিয়াল। আমরা বলি শিয়াল, আরবিতে বলতে হবে তাইলা। আমরা বলি শিয়াল, আরবিতে বলতে হবে তাইলা। তাইলা তার মানে শিয়াল। মাছ, মাছ এর অর্থ ছাগল। মাছ এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে মাছ। আবার গানাম এর অর্থ ছাগল। মাছ, মাছ, মাছ এর অর্থ ছাগল। আবার গানাম এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে মাছ। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। আরদ এর অর্থ পৃথিবী। আরদ এর অর্থ পৃথিবী। আমরা বলি পৃথিবী, আরবিতে বলতে হবে আরদ। আরদ তার মানে পৃথিবী। মৌত এর অর্থ মৃত্যু। মৌত এর অর্থ মৃত্যু। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। খিয়ার এর অর্থ শশা। খিয়ার এর অর্থ শশা। আমরা বলি শশা, আরবিতে বলতে হবে খিয়ার। আমরা বলি শশা, আরবিতে বলতে হবে খিয়ার। খিয়ার তার মানে শশা। গাচ্চিল এর অর্থ ধৌত করা। গাচ্চিল এর অর্থ ধৌত করা। আমরা যখন কাপড় চোপড় ধুই, আরবিতে বলতে হবে গাচ্চিল। গাচ্চিল এর অর্থ ধৌত করা। মাকসালা, মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা তার মানে লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। মাকসালা তার মানে লন্ডি। হাজর এর অর্থ পাথর। হাজর এর অর্থ পাথর। আমরা বলি পাথর, আরবিতে বলতে হবে হাজর। আমরা বলি পাথর, আরবিতে বলতে হবে হাজর। কফিল এর অর্থ মালিক। কফিল এর অর্থ মালিক। আমরা বলি মালিক, আরবিতে বলতে হবে কফিল। আমরা বলি মালিক, আরবিতে বলতে হবে কফিল। চিজ্জেল এর অর্থ লিখা। চিজ্জেল এর অর্থ লিখা। আমরা বলি লিখা, আরবিতে বলতে হবে চিজ্জেল। আবার অরাগা এর অর্থ কাগজ। চিজ্জেল এর অর্থ লিখা। আবার দেখুন গাজল এর অর্থ হরিণ। গাজল তার মানে হরিণ। আমরা বলি হরিণ, আরবিতে বলতে হবে গাজল। আমরা বলি হরিণ, আরবিতে বলতে হবে গাজল। তাইলা এর অর্থ শিয়াল। তাইলা তার মানে শিয়াল। শিয়াল তার মানে তাইলা। মাছ এর অর্থ ছাগল। মাছ এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। গানাম এর অর্থ ছাগল। মাছ এর অর্থ ছাগল। আরদ, আরদ এর অর্থ পৃথিবী। পৃথিবী তার মানে আরদ। পৃথিবী এর আরবি হলো আরদ। আরদ তার মানে পৃথিবী। মৌত এর অর্থ মৃত্যু। মৌত এর অর্থ মৃত্যু। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। আমরা বলি মৃত্যু, আরবিতে বলতে হবে মৌত। খিয়ার এর অর্থ শশা। খিয়ার এর অর্থ শশা। আমরা বলি শশা, আরবিতে বলতে হবে খিয়ার। আমরা বলি শশা, আরবিতে বলতে হবে খিয়ার। গাচ্চিল, গাচ্চিল এর অর্থ ধৌত করা। গাচ্চিল তার মানে ধৌত করা। ধৌত করা তার মানে গাচ্চিল। মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা এর অর্থ লন্ডি। লন্ডি তার মানে মাকসালা। হাজর এর অর্থ পাথর। হাজর এর অর্থ পাথর। কফিল এর অর্থ মালিক। কফিল তার মানে মালিক। মালিক তার মানে কফিল। চিজ্জেল এর অর্থ লিখা। চিজ্জেল এর অর্থ লিখা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।